2রা আগস্টে এআইএফএফের পিএসসি কমিটির মিটিংয়ে ভাগ্য নির্ধারণ হতে চলেছে আনোয়ার আলীর। এদিকে মোহনবাগানের আর এক আনোয়ার অর্থাৎ গোলকিপার আর্শ আনোয়ার শেখ নাকি mohunbagan ছেড়ে দিতে চলেছে। mohunbagan চলতি আইএসএল মরশুমের জন্য তাদের 4টি গোলকিপার ইতিমধ্যে চূড়ান্ত করে ফেলেছে। তারা হলেন বিশাল ক্যাথ, ধীরাজ সিং, সাহেব জাহিদ এবং জুনিয়র গোলকিপার রাজা। কাল থেকে প্র্যাকটিস শুরু করে দিয়েছে এফসি গোয়া। সেখানে হঠাৎই দেখা যায় আর্শ আনোয়ার শেখকে প্র্যাকটিসে যোগ দিতে। পরবর্তীকালে মার্কাসও এটি কনফার্ম করে যে পরবর্তী মরশুমে আর্শ আনোয়ার শেখ mohunbagan ছেড়ে দিচ্ছেন এবং যোগ দিচ্ছেন এফসি গোয়ায়। গত সিজনে মোহনবাগানের হয়ে পুরোটা মরশুম বেঞ্চে কাটাতে হয় তাকে। তরুণ এই ফুটবলার গেম টাইম পাওয়ার জন্য যোগ দিচ্ছেন এফসি গোয়াতে। এফসি গোয়ার হয়ে তার কেমন পারফরমেন্স হয় এখন সেটাই দেখার বিষয়। তোমাদের কি মনে হয় এফসি গোয়াতে যোগ দিয়ে আর্শ আনোয়ার শেখ যথেষ্ট গেম টাইম পাবে কিনা তা কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।